নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল তালের লুচি রেসিপি। জন্মাষ্টমীর দিন আমরা কিন্তু গোপালকে তাল দিয়ে নানা রকম রেসিপি তৈরি করে সেটা ভোগ হিসাবে নিবেদন করে থাকি। আজকে আমি তাল দিয়ে লুচি তৈরি করে গোপালকে সেটা ভোগ হিসাবে নিবেদন করেছি, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তালের লুচি তৈরি করতে আমাদের লাগবে ময়দা। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়েছি। এবার ময়দাটাকে আমি এক টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম, আর দেব সামান্য একটু চিনি। চিনি আর সাদা তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে আমি ময়াম দিয়ে নেব। ময়দা যত ভালো করে ময়াম দেওয়া হবে লুচির টেস্টটা তত বেশি ভালো হবে, আর লুচিগুলো কিন্তু ফুলবেও খুব ভালো। ময়ামটা আমি খুব ভালো করে হাতের তালুর সাহায্যে চেপে চেপে দিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমাদের ময়াম দিয়ে নিতে হবে। ময়াম যে খুব ভালো করে দেওয়া হয়েছে সেটা আপনারা বুঝবেন। দেখুন, মুঠো করবেন, ময়দাটা মুঠো হয়ে যাবে, আর চাপ দিলে আবার ঝুরঝুর করে ভেঙে যাবে। আর তালের পাল্প আমি আগেই বের করে নিয়েছি, এখানে আমি তালের পাল্প দিয়ে দিচ্ছি। তালের পাল্প দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে তালের পাল্প দেব আর ময়দাটাকে খুব ভালো করে আমি মেখে নেব। কোনো রকম জল কিন্তু আমি ইউজ করব না, পুরো তালের পাল্পটা ইউজ করেই কিন্তু আমি ময়দাটা মেখে নেব। যতটা তালের পাল্প লাগবে ততটাই কিন্তু আমাদেরকে দিতে হবে প্রয়োজন মতো। আমি প্রয়োজন মতো তালের পাল্প দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন, আমি তালের পাল্প দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি বাটি চাপা দিয়ে ময়দাটাকে আধ ঘন্টার জন্য সেট হতে রেখে দেবো, তাহলে লুচিগুলো খুব ভালো হবে। আধ ঘন্টা বাদে আমি ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। এবার আমি লুচিগুলো বেলে নেব। আমি ময়দার সাহায্যে লুচিগুলো বেলে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে তেল দিয়েও লুচি বেলতে পারেন, আপনাদের যেটা সুবিধা সেটা দিয়েই আপনারা বেলে নেবেন। লুচি যেরকম বেলেন সেই রকম সাইজেরই কিন্তু আপনারা লুচি বেলবেন। এইভাবে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। দেখুন, আর একটা লুচি বেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এই তালের লুচি তৈরি করে আপনারা গোপালকে ভোগে নিবেদন করতে পারেন। দেখুন, আমার এই লুচিটাও বেলা হয়ে গেছে। এইভাবে সমস্ত লুচি আমি ভেজ লুচিগুলো আমি বেলে নেব। এবার আমি লুচিগুলো ভাজবো। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি লুচিগুলো ছেড়ে দেবো, আর উপর দিয়ে একটু ছানটার সাহায্যে তেল দিয়ে দেবো, তাহলে লুচিগুলো খুব ভালো ফুলবে। এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে তালের লুচিগুলো ভেজে নেব।
জন্মাষ্টমী ছাড়াও কিন্তু এখন ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসে তাল খুব ভালো বাজারে পাওয়া যায়। এইভাবে তালের লুচি তৈরি করে আপনারা কিন্তু সেটাও খেতে পারেন। এই তালের লুচি কিন্তু খেতে বেশ মিষ্টি লাগে। দেখুন আমার লুচি ভাজা হয়ে গেল। আর একটা লুচি ভেজে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন গরম তেলের মধ্যে আমি লুচিটা ছেড়ে দিয়েছি। দেখুন লুচিটা কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে। উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি লুচিগুলোকে ভেজে নেব। ময়াম খুব ভালো করে দেওয়া হয়েছে বলেই লুচিগুলো কিন্তু বলের মতো ফুলছে। তেল ঝরিয়ে আমি লুচিটাকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত লুচিগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখুন লুচিটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একটা লুচিও আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত লুচিগুলো আমি ভেজে নিয়ে গোপালকে ভোগে নিবেদন করে দেবো। আর লুচি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই লুচিটাও ভাজা হয়ে গেছে। দেখুন আমি তালের লুচি গোপালকে ভোগে নিবেদন করে দিয়েছি। আশা করি আমার এই তালের লুচি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।